আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আলহামদুলিল্লাহ আপনাদের সামনে হাজির হয়েছি এই চমৎকার সাদাকা বক্সটি নিয়ে। এই ব্যাপারে আমরা আগেই আলোচনা করেছিলাম এটা আসলে কি, আমরা কিভাবে ব্যবহার করতে পারি। এখন প্রশ্ন হলো আমরা এই সাদাকা বক্সে আসলে কি পরিমাণ টাকা রাখবো? এটি একটি প্রশ্ন। অনেকে ভাবছেন যে এরকম একটি বক্স রাখলে আসলে কত টাকা রাখা উচিত, অনেক অনেক টাকা হয়তো রাখতে হবে, প্রতিদিন আমাকে রাখতে হবে। বিষয়টা আসলে এমন নয় দর্শক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কলিল, যে তোমার দিনকে তুমি ইখলাসের সাথে করো, খাঁটি করো, কেননা তোমার জন্য অল্প আমলই এটা যথেষ্ট হবে, অল্প আমলে আমাদের আমাদের নাজাতের জন্য যথেষ্ট হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই আমাদের বাহ্যিকতা দেখেন না, আমাদের পোশাক আশাক দেখেন না, আমাদের হৃদয় দেখেন, আমাদের খুলুসিয়াত ইখলাস দেখেন। তো বিষয় হলো আমরা যদি এরকম একটি সাদাকা বক্স আমরা ফ্যামিলিতে রাখি এবং আমাদের ফ্যামিলির যারা মেম্বার আছে, ছোট সন্তান থেকে শুরু করে ছোট ভাই বোন যারা আছে, আমরা তাদেরকে উদ্বুদ্ধ করতে পারি যে তারা যেন ন্যূনতম যতটুকু সম্ভব, এটা হতে পারে বাংলা একদম এক টাকা সর্বনিম্ন, যদি এর থেকেও কম থাকে সেটাও আমরা রাখতে পারি, এবং সেটা যদি দৈনিক না হয় আমরা দুদিনে তিন দিনে একটি করে রাখতে পারি, যদি দু তিন দিনও সম্ভব না হয় আমরা সপ্তাহে একটি দিন হলেও রাখতে পারি। আশা করি এটা কারোর জন্য কঠিন নয় যে সপ্তাহে আমরা একটি টাকা, একটি সামান্য কিছু অংশ আমরা এখানে রাখবো। তো মূল বিষয় হলো যে আমরা কিছু পরিমাণ করে, সামান্য পরিমাণ হলেও যেন আমরা প্রতিনিয়ত ধারাবাহিকতার সাথে নিয়মিত আমরা যেন সে আমলটা করতে পারি। ইসলামী অর্থনীতি একটি বেসিক কথা হচ্ছে যে দুনিয়ার জীবনে যত সম্পদ রয়েছে, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আমরা দেখছি সব কিছুর কিন্তু একচ্ছত্র মালিকানা মহামহিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আমরা দুনিয়ার জীবনে কিছুদিনের জন্য যতদিন বেঁচে আছি কিছুদিনের জন্য আমাদের হস্তগত হচ্ছে এবং আমরা সেটা খরচ করব, একটা সাময়িক মালিকানা বা অধিকার লাভ করছি। কিন্তু তার মানে এই নয় যে সারা জীবনের জন্য। আমরা যখনই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি আমাদের অর্থগুলো, দুনিয়াবি সম্পদ, সেগুলো আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। তাই দর্শক আসুন আমরা আমাদের দুনিয়াতে থাকাকালীন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদেরকে তৌফিক দেন সেই সময় আমরা সৎ ব্যবহার করি, আমরা কিছু আখিরাতের পাথেয় আমরা কিছু অর্জন করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দান সাদাকার এই গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে সচেতন হবার তৌফিক দান করুন। আমাদের যারা ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে উদ্বুদ্ধ করার তৌফিক দান করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ছোট পরিসরে হলেও এই দান এবং সাদাকাকে যেন কবুল করেন এবং এটি যেন আমাদের আমলের প্রতিদান হিসেবে আখিরাতে আমাদের কাজে দেয়। এই প্রত্যাশা নিয়ে আজকের মতন শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।